আপনি কি চাচ্ছেন আপনার ওল্ড জিমেল একাউন্ট লগইন করতে? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকে কিন্তু আছেন আপনি চাচ্ছেন আপনার ওল্ড যে জিমেল অ্যাকাউন্টটি আছে ওই জিমেল অ্যাকাউন্টে হচ্ছে আপনার মোবাইল ফোনে লগইন করতে, অথবা দেখা যাচ্ছে যে নতুন কোনো মোবাইল ফোন কিনেছেন ওই মোবাইল ফোনে হচ্ছে আপনার ওল্ড যে জিমেল অ্যাকাউন্টটি সেটি লগইন করতে চাচ্ছেন, বাট আপনি পারতেছেন না গাইস কীভাবে ওল্ড জিমেল একাউন্ট লগইন করতে হয়। গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে ওল্ড জিমেল একাউন্ট সেটি লগইন করবেন। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এখন আমরা দেখব আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টটি লগইন করবেন, ওল্ড জিমেল অ্যাকাউন্ট। তো এর জন্য হচ্ছে ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে হচ্ছে জিমেল যে অ্যাপসটি এটিতে প্রবেশ করবেন। আপনাদের প্রত্যেকেরই মোবাইল ফোনে কিন্তু হচ্ছে এই যে অ্যাপসটি এটা কিন্তু হচ্ছে প্রত্যেকেরই মোবাইল ফোনে কিন্তু আছে। সো আপনি কি করবেন, জিমেল যে অ্যাপসটি আছে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস তো চলে আসবে। সো গাইস, এরপর আপনি কি করবেন দেখেন, এরপর হচ্ছে ওপর দিকে একটা অপশন দেখতে পাবেন, দেখেন এখানে মানে ছবি দেওয়া আছে। গাইস, এখান থেকে কি করবেন, আপনার এই অপশনটাতে ক্লিক করবেন, মানে এটাতে ক্লিক করবেন। সো গাইস, এখান থেকে এই কর্নারে মানে ডান দিকে উপরে দেখতে পারবেন হচ্ছে একটা লোগোর মতো চিহ্ন, সো এটাতে ক্লিক করবেন। আমার কিন্তু আগে থেকে একটা জিমেল অ্যাকাউন্ট অলরেডি লগইন করা আছে, আমি আরেকটা জিমেল অ্যাকাউন্ট লগইন করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো এরপর দেখতে পাবেন যে নিচে কিন্তু একটা অপশন দেখতে পাবেন, এখানে লেখা আছে যে add another account. So guys, এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন সাথে সাথে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। গাইস, এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে গুগল যে লেখাটা দেখতে পাচ্ছেন গুগল অপশনে ক্লিক করবেন। তো গুগল অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, চেকিং হবে আসবে, তারপর আপনার মোবাইল ফোনের ফিঙ্গারপ্রিন্ট যাবে। সো ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিবেন অথবা হচ্ছে আপনার স্ক্রিন লকটা যেতে পারে ওটা দিয়ে দিবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, সাইন ইন এর অপশন চলে আসবে, মানে সাইন ইন এর অপশন কিন্তু চলে আসবে। এখন এখানে কিন্তু হচ্ছে আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু হচ্ছে আপনাকে হচ্ছে আপনার যে জিমেল যে অ্যাকাউন্ট নাম্বারটি, মানে হচ্ছে জিমেল যে অ্যাড্রেসটি, জিমেল অ্যাড্রেসটি সেটি কিন্তু আপনাকে এখানে এন্টার করতে হবে। সো জিমেল অ্যাড্রেসটি প্রত্যেকেরই আশা করি মনে আছে। সো যাদের মনে আছে তারা কি করবেন, এখানে দিয়ে দিবেন। এবং হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের মানে পুরনো যে মোবাইল ফোন সেটাতে দেখে দেখে আপনি এখানে হচ্ছে আপনার জিমেল যে অ্যাড্রেসটা সেটা তুলে দেবেন। এবং মনে যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে হচ্ছে এই যে ফরগেট ইমেল যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু হচ্ছে কিছু আমি বলে দিচ্ছি, এখানে আপনি হচ্ছে যেই নাম্বার দিয়ে হচ্ছে আপনি জিমেল অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই নাম্বারটি এখানে এন্টার করবেন। তারপর হচ্ছে যে নাম দিয়ে আপনি জিমেল অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নামটি আপনি এখানে দিবেন। তারপর নেক্সট করার সাথে সাথে আপনার ওই নাম্বারে কিন্তু হচ্ছে ওটিপি চলে যাবে, মানে ভেরিফিকেশন কোড। সো ওই ভেরিফিকেশন কোডটা দিবেন, তারপর আপনার সবগুলো হচ্ছে যতগুলো জিমেল অ্যাকাউন্ট খুলেছিলেন সেগুলো কিন্তু লিস্ট চলে আসবে, ওখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে হচ্ছে এখানে আমি লগ ইন করে আপনাদেরকে দেখে দিচ্ছি। এই জন্য হচ্ছে আমি এখান থেকে আমার যে জিমেল অ্যাড্রেসটি সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। সেখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেল অ্যাড্রেসটি বা জিমেল যে অ্যাড্রেসটি সেটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। তো তারপর আমরা কি করব, নিচে কিন্তু ডান দিকে নিচে কিন্তু হচ্ছে নেক্সট পাবো, নেক্সট অপশনে ক্লিক করব। সো নেক্সট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে আপনাকে পাসওয়ার্ড এন্টার করতে হবে। সো এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার যে জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি, ওই পাসওয়ার্ডটা আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। আমি আমার যে পাসওয়ার্ডটি সেটা দিয়ে দিচ্ছি। সো আপনার যে পাসওয়ার্ডটি সেটি হচ্ছে আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশনে চলে যাব। তো নেক্সট অপশনে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস চলে আসতেছে, মানে আমাদের পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমরা কিন্তু লগ ইন করতে পারবো। সো তারপর আমরা এখান থেকে এগ্রি অপশনে ক্লিক করব। সো দেখেন সিম্পল বিষয়, আমাদের কিন্তু হচ্ছে জিমেল যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে লগ ইন হয়ে গেছে। তো আপনাদের সামনে কিন্তু আমি লগ ইন করলাম, এই দেখেন লগ ইন হয়ে গেছে। তারপর আমরা হচ্ছে not now অপশনে ক্লিক করবো। সো not now অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে গুগল সার্ভিস, তারপরে কিন্তু হচ্ছে আমাদের যে মানে জিমেল যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে লগ ইন হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে কিন্তু হচ্ছে দুইটা জিমেল কিন্তু হচ্ছে অ্যাড হয়ে গেছে। গাইস এভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি চাইলে আপনার যে ওল্ড যে জিমেল অ্যাকাউন্টটি সেটা কিন্তু লগ ইন করতে পারেন। সো এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যে কোনো সমস্যার সমাধান আমি আপনাদেরকে দিয়ে দিব। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক মাস্ট বি করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।